আসসালামু আলাইকুম, শাহরিয়ার আছি কিভাবে ডট কমের পক্ষ থেকে। আজকে আমরা দেখব এক্সেলে কিভাবে বিদ্যুৎ বিল তৈরি করতে হয়। তো বিদ্যুৎ বিল তৈরির ক্ষেত্রে আসলে ব্যবহৃত ইউনিটের উপরে বিভিন্ন শর্ত সাপেক্ষে আমরা বিদ্যুৎ বিলগুলো তৈরি করে থাকি, বা আমরা যে বিদ্যুৎ বিলগুলো দিই সেগুলো কিন্তু শর্ত সাপেক্ষে হয়। তবে এই শর্তগুলোর আবার ধরন আছে যে আপনি কোন ধরনের ব্যবহারকারী। আপনি যদি ব্যবসায়িক প্রতিষ্ঠানে বিদ্যুৎ বিল করা হয় সেক্ষেত্রে পার ইউনিট একটা ফিক্সড মূল্য দেওয়া হয়। বাসাবাড়ির ক্ষেত্রে আবার ফিক্সড না হয়ে রেঞ্জ ধরে। একইভাবে সেচ প্রকল্প সেগুলোর জন্য একটা শর্ত থাকে, আবার কলকারখানা তার জন্য একটা শর্ত থাকে। তো আমি ধরেই নিচ্ছি যে আমাদের বিদ্যুৎ বিলটা তৈরি হবে বাসা বাড়ির জন্য, ঠিক আছে? এবং আমি আসলে এখানে এক্স্যাক্ট যে বিদ্যুৎ বিল তৈরির প্রসেস দেখাচ্ছি তা না, আমি আসলে ডেমো দেওয়ার চেষ্টা করছি যাতে করে আপনারা প্রসেসগুলো বোঝেন কিভাবে কাজ করে এবং নিজেরাও যাতে করতে পারেন প্রয়োজনে। এবং আরও বেশ কিছু প্যারামিটার থাকে সেগুলো আপনারা চাইলেই অ্যাড করে নিতে পারবেন। কারণ আপনারা যদি বিদ্যুৎ বিলের কাগজগুলো দেখেন সেখানে দেখবেন যে ডিমান্ড চার্জ থাকে, মিটার চার্জ থাকে, তারপরে ভ্যাট বসানো থাকে, সেগুলো মূলটার উপরে একটা নির্দিষ্ট পার্সেন্ট বা একটা নির্দিষ্ট অ্যামাউন্ট যোগ করে আপনারা পরবর্তীতে যোগ করে নিতে পারবেন। মূল বিষয় যেটা ঘটে সেটা হচ্ছে যে ইউনিটের পরিপ্রেক্ষিতে কত বিল আসবে সেটা বের করা। তো এই ইউনিটের পরিপ্রেক্ষিতে বিদ্যুৎ বিল তৈরি করবার জন্য আমরা ইফ ফাংশনটা ব্যবহার করব, যেটার আলোচনা আমরা এর আগের একটি টিউটোরিয়াল আমাদেরই এক্সেলে ফর্মুলা এবং ফাংশনের ব্যবহার নামক একটা ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করেছিলাম ইফ ফাংশন কীভাবে ইউজ করবেন। যদি কেউ ভিডিওটি দেখে না থাকেন ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো আমরা শুরু করি বিদ্যুৎ বিল কিভাবে তৈরি করতে হয়। ও হ্যাঁ, আরও একটা বিষয়, শুরুতেই আমি যখন নিজে এটা শিখছিলাম আজ থেকে প্রায় বছর চার পাঁচেক আগে, তখন নিজে একটা ভুল করে বসেছিলাম এবং সবাই এই ভুলটা করে খুব সম্ভবত। আমি সে কারণেই শুরুতে ভুলটাই দেখাবো আপনাদের এবং এরপরে সেটাকে ক্লিয়ার করবো আমি। তো আপনারা কেউ যদি মনে করেন যে ভুলটাকে স্কিপ করবেন, স্ক্রিনে দেখানোর সময় সেখানে গিয়ে সঠিকটা দেখা শুরু করেন। তবে হ্যাঁ, এটা আপনার বেস দাঁড় করাই দেবে, আমি যে ভুলটা করবো সেটার উপরেই বেসটা দাঁড় হবে আপনার। এনিওয়ে, সো আমরা শুরু করব টাকার পরিমাণ। এইখানটায় আমরা কি করব, বিদ্যুৎ বিলটা তৈরি করব। ইফ ফাংশন ইউজ করবো, ইকুয়াল if দিয়ে দিয়েছি। আমাদের ইউনিটটা কোথায় আছে, ব্যবহৃত ইউনিট, এটা এক এক ইউজারের ক্ষেত্রে বা গ্রাহকের ক্ষেত্রে আলাদা আলাদা, তাই না? ডি থ্রি এই সেলের ডেটাগুলোকে নিয়ে আমরা কাজ করব। দিলাম, দেওয়ার পরে আমরা এখানে প্রথম শর্ত দেখছি এক থেকে পঁচাত্তর ইউনিট, তার জন্য তিন টাকা নব্বই পয়সা। এর পরের শর্ত আছে ছিয়াত্তর থেকে একশো পঞ্চাশ। আসলে এটা ছিয়াত্তর হবে না, এটা হচ্ছে পঁচাত্তরের বেশি হলে, এক থেকে পঁচাত্তর বা জিরো থেকে পঁচাত্তর যাই বলি, সেটার ক্ষেত্রে আমাদের তিন টাকা নব্বই পয়সা। এবার পঁচাত্তরের বেশি কিন্তু একশো পঞ্চাশ বা তার থেকে কম, সেক্ষেত্রে চার টাকা বিশ পয়সা, এইভাবে দেওয়া হয়েছে। টেস্ট করছি, ডি থ্রি সেল যদি লেস দেন অর ইকুয়াল হয় কত, সেভেন্টি ফাইভ, আমরা যদি শুধু লেস দেন দিতাম এখানে তাহলে সেভেন্টি ফাইভকে ধরতো না, সেভেন্টি ফাইভের কম ধরতো, কিন্তু আমরা চাইছি যে সেভেন্টি ফাইভকেও ধরুক, তাই less than or equal seventy five comma. যদি এই শর্তটা সঠিক হয় তাহলে আমরা কি করব, ডি থ্রি তার সাথে আমরা গুণ করব এর যেই ইউনিট প্রাইসটা দেওয়া আছে এই রেঞ্জের মধ্যে সেটা, তাহলে তিন টাকা নব্বই পয়সা। এরপরে আবার কমা দিলাম, দিয়ে বলছে ভ্যালু if false. তাই আমাদের এখানে একটা শর্ত আমরা স্যাটিসফাই করানোর চেষ্টা করেছি, এই লজিক্যাল টেস্ট যদি ট্রু হয় তাহলে এটা কাজ করবে, এবং আমরা দেখতেই পাচ্ছি যে আসলে পঁচাত্তরের বেশি, তাই ফলস হলে কি করবে সেটা আমরা করব। এখানে আমরা আবারও একটা ইফ ফাংশন বসাই দেবো, এটাকে বলা হয় নেস্টেড if, anyway আপনারা অলরেডি জানেন। ডি থ্রি এটাকে আবার আমরা টেস্ট করছি লেস দেন অর ইকুয়াল কত দূর পর্যন্ত, এবার একশো পঞ্চাশ দিলাম, দিয়ে তাহলে একই রকম ডি থ্রি ইন্টু এবার কত হবে four point two, four point two comma দিয়ে পরেগুলো করে ফেলছি। ইফ এরপরে বলা হচ্ছে কত দুইশো, আর D three is less than or equal দুইশো, আমি খুব দ্রুত করে ফেলছি। ওকে, সো আমরা মোটামুটি দাঁড় করিয়েছি, এবার একটু ক্লিয়ার করি। আমি শুরুতে আমরা চেষ্টা করেছিলাম যে ডি থ্রি এটা পঁচাত্তরের কম কিনা, যদি হয় ডি থ্রি এর সাথে থ্রি পয়েন্ট নাইন গুণ করো, এরপরে যদি দেড়শো এর কম হয় তাহলে ফোর পয়েন্ট টু, যদি দুইশো এর কম হয় তাহলে ফাইভ পয়েন্ট ওয়ান ফাইভ, এবং যদি সেটা তিনশো এর কম হয় তাহলে ফাইভ পয়েন্ট সিক্স সিক্স, এবং যদি চারশো এর কম হয় তাহলে সিক্স পয়েন্ট ফাইভ। আর যদি এই এই থেকে এই পর্যন্ত একটাও স্যাটিসফাই না করে তাহলে সেটা অবশ্যই চারশো এর বেশি। সো আমরা ডিরেক্টলি তখন কি করব, তার সাথে এইট গুণ করে দেব। এই কনসেপ্টটা গ্রো করলাম আমরা। এবার আমরা কি করছি, ব্র্যাকেট ক্লোজ করব। এই ব্র্যাকেটটা যখন ক্লোজ করলাম সে অটোমেটিকলি এর সাথে কাজ করলো, আবার একটা দিব, আবার একটা দিব, আবার একটা দিব, এবং আপনারা খেয়াল করবেন যখন ক্লোজ করছি তখন এখানে একটা দেখাচ্ছে যে কোনটার সাথে কোনটা হয়ে যাচ্ছে, এবং সর্বশেষ আমরা দেখলাম এর সাথেও হয়ে গেছে। এবং আরেকটা বিষয় খেয়াল করেন, যতক্ষণ না ক্লিয়ার হবে এই রকম একটা দেওয়া থাকে, তার মানে এটা আমার ব্র্যাকেট ক্লোজিংটা এখনো কমপ্লিট হয়নি। ব্র্যাকেট ক্লোজিং কমপ্লিট, এবার আমরা ইন্টার প্রেস করব, ঠিক আছে, ইন্টার পেয়ে গেছি বিদ্যুৎ বিল। এবার আমরা জাস্ট টান দিলেই হয়ে গেল। এখানে যে ভুলটা আমি করেছি, ওকে, আমি তো আগেই বলেছিলাম যে ভুল করে আসছি, আমি যে ভুলটা করেছি সেটা হচ্ছে যে বিদ্যুৎ বিলগুলো তৈরি করা হয় আসলে এভাবে না, একটু ভিন্নভাবে। সেটা হলো যদি কারো এই ইউনিট খরচ হয় সেক্ষেত্রে তিনি কিন্তু প্রথম স্কিমটা বা প্রথম যে শর্ত সেটা স্যাটিসফাই করার পরে সেকেন্ড শর্তের মধ্যে গেছে, ঠিক আছে। তাহলে প্রথম শর্ত স্যাটিসফাই করে যেহেতু তিনি সেকেন্ড শর্তে গেছে, সেহেতু এইটার জন্যে এই পরিমাণ বিলটাই দেবে, অর্থাৎ প্রথম পঁচাত্তর ইউনিটের জন্য তিন টাকা নব্বই পয়সা, এবং পরবর্তী যে ইউনিটগুলো তিনি খরচ করলেন সেগুলোর জন্য তিনি দেবেন চার টাকা বিশ পয়সা। তাহলে কি দাঁড়ালো, প্রথম পঁচাত্তর ইউনিট তিন টাকা নব্বই পয়সা, পরবর্তী এনার ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি তাহলে দাঁড়াচ্ছে একশো সাতচল্লিশ বিয়োগ সেভেন্টি ফাইভ, অর্থাৎ I am sorry এখানে ইকুয়াল দিতে ভুলে গেছি, বাহাত্তর ইউনিটের জন্য তিনি দেবেন চার টাকা বিশ পয়সা। তাহলে এনার ক্ষেত্রে যে বিলটা সঠিক বিল তৈরি হবে সেটা হচ্ছে, আমরা দেখব এখানে ইকুয়াল তার জন্যে seventy five into three point nine plus seventy two into four point two, অর্থাৎ এই বিলটা হবে, এইটা না। Is that clear? তো এবার আমরা সেটা ডেভেলপ করার চেষ্টা করব যে আমরা যে ভুলটা করেছিলাম সেই ভুলটাকে আমরা সঠিক করব। তো এই সূত্রটা পুরোটাই আমি মুছে ফেলে আবার শুরু থেকেও করতে পারি অথবা এর উপরেও কাজ করতে পারি, কারণ এই শর্তগুলো আমাদের লাগবেই। ওকে, এই শর্তগুলোর উপর ডিপেন্ড করে আমরা কাজ করব। দেখেন এখানে বলা হচ্ছে যদি লেস দেন অথবা ইকুয়াল সেভেন্টি ফাইভ হয় তাহলে এই কাজটা করবে, অর্থাৎ এই যে শর্তটা আছে এটা তো ঠিকই আছে, এটা নিয়ে মাথা ব্যথা নেই। কিন্তু এই শর্ত স্যাটিসফাই করার পরে আবার যদি বেশি হয় সেক্ষেত্রে আমরা কি করবো, যেমন একশো পঞ্চাশের নিচে যদি হয় সেক্ষেত্রে আমরা এখানে ডিরেক্ট এই যে কাজটা করেছি অর্থাৎ ডি থ্রি তার সাথে ফোর পয়েন্ট টু গুণ করেছি, এটা না করে আমরা করব কি, এখানে আমরা করব ফার্স্ট ব্র্যাকেট দিলাম, দেওয়ার পরে যেহেতু তার দেড়শো এর নিচে কিনা টেস্ট করছি, সে অলরেডি সেভেন্টি ফাইভের বেশি, তাহলে seventy five into three point nine plus, একটু খেয়াল করেন আমরা প্লাস সাইন দিয়েছি। কেন প্লাস সাইন দিয়েছি? কারণটা হচ্ছে এইটার জন্য যেটা সেটা তাকে অবশ্যই দেওয়া লাগবে, কিন্তু এর পরবর্তী আবার কতখানি দেব, সেক্ষেত্রে আবার একটা ফার্স্ট ব্র্যাকেট আমরা দিচ্ছি, দিয়ে বলছি যে তার যে এই ইউনিট খরচ হয়েছে সেটার সাথে বিয়োগ করব কত, সেভেন্টি ফাইভ দিয়ে দিলাম। দেওয়ার পরে এই ফার্স্ট ব্র্যাকেটটা আমি এখানে ক্লোজ করলাম, তাহলে এই যে বাহাত্তর একটু আগে আমরা বের করেছিলাম সেটা আসবে ইন্টু কত এবার ফোর পয়েন্ট টু। তাহলে এই দ্বিতীয় রেঞ্জের জন্য আমার এই কাজটা করতে হইল। এখানে অতিরিক্ত আমরা কি করলাম, এই কাজটা করলাম, এবং এখানে আমাদের ব্র্যাকেট করা হয়েছে ইউজ, এই একটা এই একটা, এই ব্র্যাকেটটা অবশ্য না দিলেও চলতো, লাগবে না, দরকার নেই, না দিলেও চলবে, কারণ আমরা যেহেতু এখনো কমা দেইনি, এখানে কমা দিয়েছি, তাই এখান থেকে এই পর্যন্ত এটা পুরোটাই হচ্ছে ভ্যালু if false. এই যেখানে দেখাচ্ছে ভ্যালু if false, সেটা হলো এই কমা দেওয়ার আগ পর্যন্ত। তাহলে এখানে আমরা কি করলাম, সেভেন্টি ফাইভের সাথে ডিরেক্ট আমার থ্রি পয়েন্ট নাইন গুণ হবে, প্লাস এই টোটাল যে অ্যামাউন্টটা হবে সেখান থেকে, I mean unit খরচ হবে সেখান থেকে সেভেন্টি ফাইভ বাদ দেওয়ার পরে যে ইউনিটটা হবে সেইটার জন্য আমরা এখানে বিদ্যুৎ বিলটা তৈরি করব। সবগুলো চেঞ্জ আমি করছি না, এই অবস্থায় আমরা একটু দেখবো যে আমাদের কাজটা সঠিক হলো কিনা। ইন্টারপ্রেস করি, দেখেন এই বিলটা আর এই বিলটা সমান হয়েছে, তার মানে কি এই ইউনিটের সাথে এটা কাজে দিয়েছে। তো আমরা যদি এখানে ইউনিটটাকে কমিয়ে দিয়ে চল্লিশ করে দেই তাহলে কি আসে দেখি, এইটা এলো, তাই না? তাহলে চল্লিশ কখন হবে, এই ক্ষেত্রে আমাদের এইটা হলো চল্লিশ হবে, তাহলে সিক্সটি ফাইভ ইউনিটের জন্য। এবং আমরা যদি এটাকে এবার চেঞ্জ করি, যেখানে বাহাত্তরের পরিবর্তে সিক্সটি ফাইভ, এইটা এবং এটা মিলে গেছে, আমরা সঠিক পথেই এগুচ্ছি, ঠিক আছে। তো এ তো গেল জাস্ট দুটোর জন্যে, এবার বাকিগুলোর জন্য আমরা করব একে একে। তো আমরা এইখানে যে কাজটা করেছি, এই যে seventy five into three point nine গুণ করেছি, তারপরে আমরা যোগ করেছি আসলে এই ডি থ্রির সাথে পঁচাত্তর, অর্থাৎ এই প্রথমের ম্যাক্সিমাম যে ইউনিট সেটা বাদ দিয়ে। তো এই কাজটা আমরা পরবর্তীতে যখন আরও করব, অর্থাৎ এই পরবর্তী শর্তের জন্য এটা অনেক বড় হয়ে যাবে, কারণ কারণ পরবর্তীতে আমরা যখন করব তখন যেটা করতে হবে যে এটার জন্য একটা বিদ্যুৎ বিল তাকে দেওয়া লাগবে মিনিমাম, সেটা দিল সে, তারপরে এই রেঞ্জ দেবে, দেওয়ার পরে এইখানটা এসে তিনি দেবে, অর্থাৎ এক থেকে পঁচাত্তর এর জন্যে থ্রি পয়েন্ট নাইন গুণ করে প্লাস করব আমি, যেহেতু এটা আবার পঁচাত্তর গ্যাপই হচ্ছে, সেক্ষেত্রে পঁচাত্তর into four point two plus D three minus একশো পঞ্চাশ বাদ দিলে সেটা একশো পঞ্চাশের পরে পরবর্তী যে ইউনিট হবে সেটার সাথে আমরা গুণ করব পাঁচ পয়েন্ট পনেরো টাকা। তো এটাকে আরও সিম্পলিফাই করার জন্য আমরা এখন যেটা করব সেটা হচ্ছে যে এই পাশে আমাদের এই যোগফল অর্থাৎ গুণের পরে যেই সংখ্যাটা বেরোবে সেটা আগে যদি বের করে নেই, এই গুণটা না করে আমরা ডিরেক্ট সেখানে এটাকেই বসিয়ে দেব, ঠিক আছে। তাহলে আমি একটু বাইরে বের হয়ে এখান থেকে এস্কেপ প্রেস করলাম, এইখানটায় আমরা একটু ডেটাগুলো বের করে নেই যে এই রেঞ্জগুলোর জন্য equal seventy five into three point nine. Direct যদি আমরা আসলে একশো পঞ্চাশ ইন্টু ফোর পয়েন্ট টু দেই সেটা তো আসলে হইল না। আমাদের যেটা করতে হবে যে এই অ্যামাউন্টটা দেওয়ার পরে আবার যে অংশটা থাকবে সেটা এর ক্ষেত্রে, তাহলে আমার এখানে ইকুয়াল এই সেলের ভ্যালু প্লাস আমরা দেখতে পাচ্ছি একশো পঞ্চাশ থেকে পঁচাত্তর বাদ দিলে কত দাঁড়ায় পঁচাত্তর, তাহলে পঁচাত্তর ইন্টু ফোর পয়েন্ট টু এটা বেরোলো। এবার আমরা এই রেঞ্জের মধ্যে ঢুকবো, যেখানে আমরা রেঞ্জটা দেখতে পাচ্ছি আসলে পঞ্চাশ, তাই না? কিন্তু এই পঞ্চাশের সাথে আবার আমরা এটা যোগ করতে হবে, তাহলে ইকুয়াল এই ভ্যালুটা আসলে এইটা এবং এর জন্য যেটুকু সেটা যোগ করা, তাহলে ডিরেক্ট আমি এটাই করলাম, প্লাস এইখানে কত আছে গ্যাপ পঞ্চাশ, পঞ্চাশ into five point one five enter দিলাম। এবার এইখানটায় আমরা দেখব ইকুয়াল দিলাম, দিয়ে এই সেলের সাথে প্লাস করলাম, কত প্লাস করব একশো, এবার কিন্তু একশো into five five point six six. এর পরের ভ্যালুর জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে যে ইকুয়াল জনাব ইনি প্লাস আবারও একশো গ্যাপ, একশো into six point five enter press করলাম। আর এনার ক্ষেত্রে আমার বের করা লাগবে না এই জন্যেই, যখন আমি চারশো এর উপরের কোনো ইউনিটের বিদ্যুৎ বিল বের করব তখন আমি যেটা করব এটার সাথে যোগ করব আর বাকি যেটুকু হয়েছে সেটুকু, ঠিক আছে। তাহলে এইবার আমরা এই ভ্যালুগুলোকে নিয়ে এইখানে ডেটাগুলোকে ইমপ্লিমেন্ট করে দেখি। ডাবল ক্লিক করছি, আমার সামনে শর্তগুলো চলে এসেছে। এই বিশাল বড় লাইন আপনাদের বুঝতে অসুবিধা হবে, তাই এইখানটায় আমি মাউস পয়েন্টার নিয়ে অল্টার চেপে ইন্টার প্রেস করছি।
এমনিতে ইন্টার প্রেস করলে কিন্তু ফাংশনটা এক্সিকিউট হয়ে যায়, তো অল্টার চেপে ইন্টার প্রেস করার ফলে আমার যে ঘটনাটা ঘটলো আপনাদের বোঝানোর সুবিধা হবে এবং আমি এটাকে ছোট করে ফেললাম। এবং এখন এখানে পঁচাত্তর ইন্টু থ্রি পয়েন্ট নাইন না করে আমি ডিরেক্টলি এটা বসাই দেব, তাহলে two nine two point five দিয়েছি যোগ আমার এই এই অংশটুকু, ঠিক আছে। তাহলে এখান থেকে এই পর্যন্ত এটা গেল, অল্টার ইন্টার প্রেস করলাম, দ্বিতীয় শর্ত শেষ। এবার তৃতীয় শর্ত, তৃতীয় শর্ত ক্ষেত্রে আমরা এই কাজটা না করে যেটা করব যে ডিরেক্টলি আমরা এই ভ্যালুটা যোগ করব, এই যে ছয়শত কত আছে সাত, এই ভ্যালুটা, কারণ আমরা এই রেঞ্জের মধ্যে আছি এই মুহূর্তে, ছয়শো সাত পয়েন্ট পাঁচ যোগ আমার ফার্স্ট ব্র্যাকেট ওপেন ক্লোজ করতে ওপেন করতে হবে, এরপরে এই সেল মাইনাস কত, এবার এটা সর্বোচ্চ কত একশো পঞ্চাশ, তাহলে একশো পঞ্চাশ ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ ইন্টু কত দিব আমরা এই রেঞ্জের জন্যে ফাইভ পয়েন্ট ওয়ান ফাইভ। এরপরে এইখানটায় এসে আবারও অল্টার ইন্টার, এটা নিচে নেমে এলো, এই অংশটাকে আমরা মুছে ফেলছি, মুছে ফেলে আমাদের ক্ষেত্রে এবার যোগ করতে হবে আটশত পঁয়ষট্টি প্লাস আটশত পঁয়ষট্টি plus first bracket first bracket open and then এই সেল মাইনাস এবারে রেঞ্জ কত দুইশো, তাহলে দুইশো বাদ দিলাম, দেওয়ার পরে ইন্টু করলাম কত ফাইভ পয়েন্ট সিক্স সিক্স, অর্থাৎ এইটা গুণ করলাম, ঠিক আছে। এরপরে এর পরের যে ঘর এখানে এসে আবারও আমরা অল্টার ইন্টার প্রেস করলাম, করার পরে এইখানে যেহেতু চারশো এর রেঞ্জ তাই আমার আবার এইটা নিয়ে কাজ করতে হবে, অর্থাৎ এটাকে অবশ্যই যোগ করব আমরা। তার পরবর্তীতে এইখানে আমার যেটা হবে এখান থেকে এই পর্যন্ত আমরা চোদ্দোশো একত্রিশ যোগ first bracket open D three minus তিনশো ইন্টু সিক্স পয়েন্ট ফাইভ। আর এই শর্ত যে কটা আছে এরপরে হলো এটা গেল চারশো এর কম যদি হয় সেক্ষেত্রে, যদি চারশো এরও বেশি হয় সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমার এই ভ্যালুটা অবশ্যই লাগবে দুই শূন্য আট এক যোগ D three minus four hundred into eight, এই গেল পুরো শর্ত। সো আমরা যদি এটাকে আরও একবার ভালোভাবে বোঝার চেষ্টা করি, আমি এটা বোঝানোর জন্য আপনাদের ডাটাগুলো দেখাইতে হবে আমাকে। ইন্টারপ্রেস করলাম, করার পরে এগুলোকে একটু নিচে নামায় দেই, আরও নিচে।
রাইট ক্লিক ইনসার্ট, হ্যাঁ নিচে নেমে এসছে, এর উপর ডাবল ক্লিক করি। হ্যাঁ, এইবার একটু বুঝতে আপনাদের সুবিধা হবে। পঁচাত্তরের কম হলে তার সাথে আপনারা তিন পয়েন্ট নয় গুণ করবেন, কারণ সে এই শর্তের মধ্যে পড়ে। যদি সে পঁচাত্তরের বেশি হয় কিন্তু দেড়শো এর নিচে হয়, তাহলে তাকে অবশ্যই এই টাকাটা দেওয়া লাগবে। তারপরে বাড়তি যে ইউনিটটা থাকবে তার জন্যে চার টাকা বিশ পয়সা, সেটা আমরা এখানে করেছি যে এই অ্যামাউন্টটা অলরেডি আমরা দিয়েছি, এরপরে এই সেলের সাথে পঁচাত্তর বাদ দিয়েছি, কারণ এই রেঞ্জটা আসলে পঁচাত্তরের, সেই পঁচাত্তর বাদ দেওয়ার পরে তার সাথে থাকবে যেটা, সেটা আমরা এখানে দিয়ে দিয়েছি। এরপরে আবার দুইশো এর ক্ষেত্রে অর্থাৎ এই রেঞ্জের মধ্যে যখন ঢুকবে তখন এখান থেকে এই পর্যন্ত বিলগুলো টোটাল সে দিয়েই দেবে। তাহলে এই অ্যামাউন্টটা প্লাস যে ইউনিটটা হবে ডি থ্রির, সেটার সাথে আমরা একশো পঞ্চাশ বাদ দিলে সেটা পাবো একশো পঞ্চাশের বেশি কত ইউনিট, সেটা হয়তো সেটা পাঁচ দশ যে কটা ইউনিটই হোক, তার সাথে পাঁচ পয়েন্ট পনেরো আমরা গুণ করে দেবো। একইভাবে এইটাও গেছে, তারপরে এইটা। এবং যদি আমরা চারশো এর উপরে যাই সেক্ষেত্রে কি করব যে আমরা এই অ্যামাউন্টটা তাকে অবশ্যই দেওয়া লাগবে, এরপরে চারশো এর বেশি যে ইউনিট সেটার জন্য তাকে আট টাকা পার ইউনিট দিতে হবে, সেটা আমরা বের করে ফেলেছি। এবং এই হলো অরিজিনাল বিদ্যুৎ বিল বের করার প্রসেস। এবং এবার যদি আমরা অটোফিল করি দেখবেন যে এখানকার ভ্যালুগুলো চেঞ্জ হয়ে গেছে। তো এই ছিল আসলে বিদ্যুৎ বিল তৈরির টিউটোরিয়াল। এক্সেল ফাইলটিও আমি দিয়ে দেবো আপনাদের, ডেসক্রিপশনে পেয়ে যাবেন লিঙ্ক। প্র্যাকটিস করুন, আশা করি আপনারাও পারবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।